সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম বাজারের সেরা টেংরা মাছের পোনা। বর্তমান এই মাছটি খুব সহজেই চাষ করে আপনি লাভবান হতে পারেন এবং কি বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করতে পারেন। মাত্র তিন থেকে চার মাসে এই মাছগুলো বাজারজাত করা যায় বলে যে কোনো চাষিরা এই মাছটি চাষের জন্য বেছে নিচ্ছে। তিন থেকে চার মাসের মধ্যে এক একটি মাছ আপনার কেজিতে আসে পনেরো থেকে বিশটা এবং কি বাজারে পাঁচশো থেকে সাতশো টাকা কেজি দরে বিক্রয় করা যায়। এই মাছটি একত্র অথবা মিশ্রভাবে যে কোনো মাছের সাথে খুব সহজেই চাষ করা যায় বলে সবাই এই মাছটি চাষের জন্য বেছে নিচ্ছে। আপনিও এই মাছটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের সাথে সরাসরি কথা বলুন এবং মাছগুলো অর্ডার করুন। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে পছন্দ করে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারেন এবং কি সমগ্র বাংলাদেশ আমরা মাছের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশ সাল ময়মনসিংহ। আমরা টেংরা মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রয় করে থাকি। তাছাড়া আমাদের কাছে পাবেন দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, টেংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, মনোসেক্স তেলাপিয়া, আইড়, চিতল, বোয়াল, কোরাল, ব্লাড কাপ, লাল রুই, লাল তেলাপিয়া, লাল পাঙ্গাস, রুই, মৃগেল, বাটা, পুঁটি, সিলভার কাতল, গ্রাস কাপ, কালীবাউস, কার্ফু সহ দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু ও পোনা আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের কাছে যে কোনো সাইজের উন্নত জাতের মানসম্মত মাছের পোনা পাবেন। আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। যাওয়ার বেলা আবারও বলে রাখছি, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।